কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে সেই ঐতিহ্যবাহী শ্মশানেশ্বরী। ভাবতেই কি অবাক লাগে, এখানেই রাজপরিবারের সবাইকে দাহ কাজ সম্পূর্ণ করা হতো। যুগের পরিবর্তে ধীরে ধীরে এখন ক্ষয়ে ক্ষয়ে ক্ষয়িষ্ণু হয়ে এই রাজ শ্মশানেশ্বরীটি ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে। আমি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে বিনীত অনুরোধ করব, তারা যেন খুব ভালোভাবে এটি সংরক্ষণ করেন। রাজ শ্মশানেশ্বরীর গায়ে সুন্দর করে খোদাই করা আলোকচিত্র ফুটে উঠেছে। যতদূর জানা যায়, এই আলোকচিত্রগুলো করার জন্য ভারত থেকে দক্ষ কারিগর নিয়ে আসা হয়েছিল। ভারতের কামরূপ কামাখ্যা থেকে দক্ষ কারিগর এসে এটি নির্মাণ করেন। আপনি কি রমেন্দ্র নারায়ণ রায়কে চেনেন? যদি না চেনেন তাহলে আমি বলছি। রমেন্দ্র নারায়ণ রায় ছিলেন ভাওয়াল রাজবংশের রাজকুমার, যিনি পরবর্তীতে ভাওয়াল রাজা নামেও খ্যাতি লাভ করেন। আজ আপনাদের জানাবো ভাওয়াল রাজাদের রাজ শ্মশানেশ্বরী সম্পর্কে, যেখানে রাজপরিবারকে বা রাজপরিবারের সদস্যদের পোড়ানো হতো। আপনি যদি ভাওয়াল রাজা সম্পর্কে জানতে চান তাহলে আমার আগের এপিসোড দেখে আসতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে ভাওয়ালের পর্বের দ্বিতীয় পর্ব, ভাওয়াল রাজার দ্বিতীয় পর্ব আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আজকে মূলত আমরা যাব হচ্ছে ভাওয়াল রাজাদের বা ভাওয়াল রাজার পরিবারকে, তাদের কেউ মারা গেলে তাদেরকে যেখানে শ্মশানে পোড়ানো হতো সেই শ্মশান ঘাটিতে যাচ্ছি। এটাও একটা ঐতিহ্যবাহী স্থান, প্রায় সতেরো শতকের আরো আগের হবে স্থানটা। তো এই স্থানে আমরা যাব। স্থানে একটা আরো মন্দির আছে পুরনো, সেই পুরনো একটা মন্দির আছে আদি মন্দির, সেই মন্দিরও আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক।
দেখতে দেখতে আমরা ভাওয়াল রাজ শ্মশানেশ্বরীতে চলে এসেছি। এই রাজ শ্মশানেশ্বরীতেই কিন্তু ভাওয়াল রাজাদের পরিবারের যারা মৃত্যুবরণ করত তাদেরকে পোড়ানো হতো। আপনি আরও জেনে অবাক হবেন, এই রাজ শ্মশানেশ্বরীর পাশেই কিন্তু কয়েকটি মন্দির আছে, যে মন্দিরগুলো কয়েকশো বছর আগের পুরনো মন্দির। এখানেই কিন্তু পুরনো সেই শিব মন্দির রয়েছে, যেই শিব মন্দিরে প্রার্থনা করলেই ভাওয়াল রাজার আশা পূরণ হয়ে যেত।
ফাইনালি আমরা এখন চলে আসছি ভাওয়াল রাজ শ্মশানেশ্বরীতে, অর্থাৎ ভাওয়াল রাজাদের পরিবারে যারা মারা যেত তাদেরকে এখানেই শ্মশানে পোড়ানো হতো। তো সেই প্রত্নতাত্ত্বিক স্থানে আসছি। তো এই স্থানটা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে হিট the subscribe button, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটা কমেন্টসে জানাবেন কোথা থেকে দেখছেন। আর আপনাদের যদি কোনো ভালো প্রত্নতাত্ত্বিক স্থান থাকে আপনাদের এলাকাতে তাহলে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো সেই জেলাতে গিয়ে বা সেই স্থানে গিয়ে আপনাদেরকে নতুন ব্লগ উপহার দিতে। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এটাই সেই বিখ্যাত শিব মন্দির, যেটা প্রায় তিনশো বছর আগে রমেন্দ্রনারায়ণ রায় প্রতিষ্ঠিত করেছিলেন। তার ভগবান শিবের জন্য এই মন্দিরটি তিনি প্রতিষ্ঠিত করেন।
তো বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পুরাতন শিব মন্দির। এটা সেই সময় শিব মন্দির। এখনো পর্যন্ত এই জায়গায় যারা হিন্দুরা আছে তাদের ভগবানের উদ্দেশ্যে এখানে প্রার্থনা করে। এখানেই হচ্ছে মূলত হচ্ছে তারা নিজেদের ইচ্ছা পোষণ করে, প্রার্থনা করে। এটা মূলত হচ্ছে সেই সময় পুরাতন শিব মন্দির। এখন দেখেন যেভাবে নতুন করে সংস্কার করছে, নতুন করে আবার কিন্তু তৈরি করছে, আবার হয়তো বা নতুন করে সেটা ডিজাইন করছে। আসলে সত্যি অনেক সুন্দর লাগছে। যারা হিন্দু ভাইরা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের এই এলাকার শিব মন্দিরটা কেমন লাগছে। এটা হচ্ছে মূলত কালী মন্দির, সেই নিজস্ব কালী মন্দির ছিল তাদের। তারা এখানেই হচ্ছে কালী দেবীর কাছে প্রার্থনা করতো, শিব শিব দেবতার কাছে প্রার্থনা করতো। আর তাদের হচ্ছে যারা রাজা রাজাদের রাজ প্রজা ছিল বা রাজ পরিবার ছিল বা আপনাদের হচ্ছে রাজ পরিবারের যারা সদস্য ছিল, সব সবাইকে এই জায়গাতেই কিন্তু শ্মশান করা হতো, অর্থাৎ এখানে পোড়ানো হতো। এটাই সেই হচ্ছে দেখেন পুরাতন কিন্তু রাজেশ্বরী শ্মশান।
কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে সেই ঐতিহ্যবাহী শ্মশানেশ্বরী। ভাবতেই কি অবাক লাগে, এখানেই রাজপরিবারের সবাইকে দাহ কাজ সম্পূর্ণ করা হতো। যুগের পরিবর্তে ধীরে ধীরে এখন ক্ষয়ে ক্ষয়ে ক্ষয়িষ্ণু হয়ে এই রাজ শ্মশানেশ্বরীটি ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে। আমি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে বিনীত অনুরোধ করব, তারা যেন খুব ভালোভাবে এটি সংরক্ষণ করেন। রাজ শ্মশানেশ্বরীর গায়ে সুন্দর করে খোদাই করা আলোকচিত্র ফুটে উঠেছে। যতদূর জানা যায়, এই আলোকচিত্রগুলো করার জন্য ভারত থেকে দক্ষ কারিগর নিয়ে আসা হয়েছিল। ভারতের কামরূপ কামাখ্যা থেকে দক্ষ কারিগর এসে এটি নির্মাণ করেন।
তো ভিতরে হচ্ছে টিন দিয়ে হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন আর এই জায়গাটাতে মূলত পোড়ায় না, যে এটা হচ্ছে ঐতিহ্যবাহী স্থান হিসেবে এখন আছে, এটাতে আর এখনো পোড়ায় না।
না, এই জায়গাতে না,
দিদি, এখন তো আর এই শ্মশানে তো আর হচ্ছে আপনাদের তো ইয়ে করে না, পোড়ায় না, না তেঁতুল গাছের ওই জায়গাতে গিয়ে পোড়ায় না, তো এখন আর এখানে পোড়ায় না। এখানে একজন দিদি আছে, দিদির সাথে কথা বললাম। তো এখন বর্তমানের যুগে যাদেরকে হচ্ছে পোড়ানো হচ্ছে হিন্দুদের, তাদেরকে আর এখানে পোড়ানো হয় না চাচা, তাদেরকে মূলত হচ্ছে যে এই পুকুর পাড়ে, পুকুরের পাড়েই পোড়ানো হয় মনে হয়।
না, এখানে পুরায় না। হ্যাঁ,
আর যারা ইয়ে আছে, বৈরাগী আছে বা অন্য জাতি আছে হিন্দুদের ভিতরে যারা থাকে, তাদেরকে হয়তো বা মাটি দেওয়া, মাটি চাপা দেওয়া হয়।
হুম, হ্যাঁ,
এই যে দেখেন এই পাশে, এই পাশে তাদেরকে দেওয়া হয়েছে। আর এই পুকুরের ওই পাশে হচ্ছে আমি দেখতে পাচ্ছি, ওই পাশে, ওই পাশে ওখানে হচ্ছে তাদেরকে, ওই পাশে হচ্ছে মাটি দেওয়া হয়, আর হচ্ছে ওখানে মূলত পোড়ানো হয়।
ওই পাশে পুরায়।
আর এটা হচ্ছে পুকুর, এই পুকুরটা হয়তো সেখান থেকে সেই সময় থেকেই আসে মনে আছে মনে হয় না, এই পুকুরটা অনেক আগে থেকেই আছে।
হুম হুম, হ্যাঁ, আগের থেকে।
এই পুকুরটা কিন্তু সেই ইয়ে সময় থেকে।
এই দিনটা গাটলা আছিল, এই গাটলা আসলে ভেঙে গেছে।
আর এখান থেকে ঘাটলা ছিল না কাকা, এদিক দিয়ে ঘাটলা ছিল, তো ঘাটলাটা এখন ভেঙে গেছে মানুষের যাতায়াত পরিবর্তনে, মানুষের দিক বিদিক ছোটার কারণে আসলে পরিবর্তনটা হয়ে গেছে, ঘাটলা ভেঙে গেছে।
হ্যাঁ, এই যে ভেঙে গেছে।
তো এই ছিল মহা মূলত হচ্ছে ভাওয়াল রাজবাড়ির শ্মশান, যেটা হচ্ছে শ্মশান অঙ্ক বা শ্মশান, যেটা যেখানে পুরো রাজ পরিবারকে পোড়ানো হতো বা রাজাদের যারা আছে তাদেরকে পোড়ানো হতো। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে? যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
সকল ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, জাত পাত্র নির্বিশেষে আপনারা এসে ঘুরে যেতে পারেন এই রাজ শ্মশানেশ্বরীটি, তাহলে ভাওয়াল রাজা সম্পর্কে একটু হলেও জানতে পারবেন।
এই ডিজাইনটা এটা কিন্তু কামরূপ কামাখ্যা থেকে যারা ডিজাইন করছে সে সময় তাদেরকে কিন্তু নিয়ে সেই মন্দিরের ডিজাইনটা, এই শ্মশানের ডিজাইনটা করা হয়েছিল। এটা দেখেন যে এত সুন্দর ডিজাইনটা এখনো আছে, নকশাগুলো যে এখনো এত সুন্দর আছে, মানে সত্যি অনেকটা সুন্দর নকশাগুলো এখনো দেখা যাচ্ছে। এই হচ্ছে বিল্ডিং এর যে শিলার বা কি বলে আপনার ইট বা পাথরের যে চূড়াতে যে নকশাগুলো করা হয়েছে, এখনো সত্যি অনেক সুন্দর ডিজাইনগুলো এখনো দেখা যাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।